লাভলি মৈত্রের নামে এফআইআর কেন?
পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছি, পুলিশ জিডি করেছে। আমরা আশা করি যে পুলিশ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। মঞ্চ থেকে দাঁড়িয়ে উনি নাম করে সুজন চক্রবর্তী, Sayan banerjee 2024-এর মধ্যে বদলা নেব। এর চেয়ে ওপরে গিয়ে উনি বলছেন ডাক্তারদেরকে কসাই। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই ফোঁস করতে বলেছিলেন, তারপর থেকে ক্যানিংয়ের বিধায়ক, দক্ষিণের বিধায়ক হচ্ছে আপনার Lovley Moitra, অশোকনগরের তৃণমূল কংগ্রেসের নেতা, লাগামহীন মন্তব্য করছে, লাগামহীন মন্তব্য।
অশোকনগরের নেতা
কিন্তু এরা হয়তো কোথাও গিয়ে বুঝতে পারছে না যে লড়াইটা মানুষ লড়ছে, লড়াইটা সাধারণ মানুষ লড়ছে, এটা একটা গণ আন্দোলন। কিন্তু তারা যদি মনে করে থাকে যে মানুষের সাথে পাঙ্গা নেব, মানুষের সাথে সম্মুখ সমরে লড়াই করব, আমরা welcome করছি যে আপনি নামুন, কত ধানে কত চাল মানুষ বুঝিয়ে দেবে।
Kanchan Maliick তৃণমূলের বিধায়ক, তিনি বলছেন সরকারি বেতন নিচ্ছেন তো, আমরা জানি যে জুনিয়র চিকিৎসকরা তারা আন্দোলন করছেন, কাজে যোগ দেননি, বেতনটা নেবেন তো, বোনাসটা নেবেন তো? প্রশ্ন।
তোমার আমার ট্যাক্সের টাকায় কাঞ্চন মল্লিকের মতো অপদার্থ এমএলএদের মাইনে হয়, এর চাইতে বড় অপদার্থ লোক আর কি আছে গো? হোমে লাগে না, যজ্ঞে লাগে না, বিধানসভায় গিয়ে বিলের ওপর দুটো কথা বলতে পারে না, একটা ভালো আইন তৈরির জন্য বিল আনতে পারে না, কোনো প্রাইভেট মেম্বার বিল আনতে পারে না, কিন্তু অপদার্থগুলো লাখ লাখ টাকা মাইনে পায় তোমার আমার ভাতা থেকে। এর আগে নিজেদের কথা নিয়ে চিন্তা করুক, তারপর অন্যের কথা নিয়ে না হয় ভাববে।
বিধানসভায় ধর্ষণ বিরোধী বিল পেশ আজ,
আমরা আবার বলছি যে এটা কোনো ধর্ষণ বিলের বিষয় নয়। ধর্ষণ বিরোধী আইন আমাদের দেশে আছে, ফাস্ট ট্র্যাক কোর্ট আমাদের দেশে আছে। আমি যদি তর্কের খাতিরে ধরে নিই যে রাজ্যের বুকে একটা ধর্ষণ বিরোধী আইন আনলো, আমরা বলছি মানে শাস্তিটা কাকে দেবে? এখনো অবধি তো তদন্তটাকে কনক্লুড করতে পারলো না সরকার। তো প্রথম থেকেই বিনীত গোয়েল ইত্যাদি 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 এরা সবাই মিলে তদন্তকে সাপ্রেস করতে চেয়েছে এবং বিভিন্ন রকমের তথ্য প্রমাণকে লোপাট করতে চেয়েছে। আমাদের লড়াই তো এই তথ্য প্রমাণ লোপাটের বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে এবং ওয়ার্ক প্লেসে সুরক্ষার জন্য। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় এই ধর্ষণ বিরোধী আইনের নাম করে গোটা বিষয়টাকে ডাইলিউট করতে চাইছে, অন্যদিকে ঘুরিয়ে দিতে চাইছে। আইন আছে, ফাস্ট ট্র্যাক কোর্ট পর্যাপ্ত আমাদের রাজ্যে নেই, এর দায় সরকারকে নিতে হবে।
সন্দীপ ঘোষ গ্রেপ্তার, সিবিআইয়ের উপর ভরসা ফিরছে?
সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে অর্থনৈতিক দুর্নীতির মামলায়। আরজি করের খুন এবং ধর্ষণের মামলায় এখনো অবধি কাউকে গ্রেপ্তার করতে পারেনি ওই সঞ্জয়টা ছাড়া। তাহলে এই গ্রেপ্তার তো রাজ্যের সরকারের করবার কথা ছিল আজ থেকে বহুদিন আগে। কেন রাজ্যের সরকার গ্রেপ্তার করেনি? রাজ্যের সরকার করেনি বলে আইন আদালত করতে হয়েছে, তারপর সিবিআই কাছে যাওয়ার পরে তারপর এই ঘটনা ঘটেছে। তাহলে প্রশ্ন এখানে থেকে যায় যে সন্দীপ ঘোষ দুর্নীতির দায় গ্রেপ্তার হচ্ছে, সেই দুর্নীতি, সেই সন্দীপ ঘোষ কিভাবে সকালবেলায় আরজিকর থেকে ইস্তফা দেওয়ার পরে বিকেলে ন্যাশনাল মেডিকেল কলেজে আবার অধ্যক্ষের পদ পেয়ে যায়। পরবর্তীকালে মেডিকেলের যে স্বাস্থ্য ভবন আছে সেই স্বাস্থ্য ভবনে স্পেশাল অফিসার হয়ে যায়। কিভাবে, কার হাত মাথায় রয়েছে, প্রশ্নের উত্তর সরকারকে দিতে হবে।
মিছিল মিটিং চলছে, কোথাও লালবাজার অভিযান, কেউ করছে নবান্ন অভিযান। শাসক দলের একটাই বক্তব্য যে এগুলো করে কি হবে, রাজ্য সরকার কি বিচার দেবে? তদন্ত করছে সিবিআই।
রাজ্যের সরকার তদন্তের নামে প্রহসনটা কেন করলো প্রথম 4-5 দিন ধরে? যেখানে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটাকে কর্ডন না করে, না ঘিরে রেখে সেখানে মেলার মতো মানুষজন ঢুকে গেল। একটা খুনের ঘটনাকে আত্মহত্যার ঘটনা বলে চালিয়ে দেওয়া হলো। মানুষ রাস্তায় নামলো বলে সেটা খুনের ঘটনা বলে রাজ্যের মানুষের সামনে আবার এলো। এগুলো অপরাধ নয়? আজকে উত্তর দিতে হবে না কেন, কিসের জন্য, কোন কারণে মৃতদেহকে তাড়াতাড়ি তুলে নিয়ে গিয়ে সৎকার করে দেওয়া হলো? কেন, কিসের জন্য দ্বিতীয় পোস্টমর্টম যাতে না হয় তার জন্য তড়িঘড়ি সৎকার করে দেওয়া হলো? আজকে উত্তর দিতে হবে না আরজিকর সহ গোটা রাজ্যের স্বাস্থ্য দপ্তরগুলো কেন বাস্তু কুকুর বাসা হয়ে গেছে? আজকে উত্তর দিতে হবে না 36 ঘন্টা ডিউটি করবার পরে একজন মহিলা ডাক্তার কেন সে রেস্ট নেওয়ার জন্য একটা সেমিনার রুমে যাচ্ছে? রাজ্যের স্বাস্থ্য দপ্তর মুখ্যমন্ত্রী Mamata Banerjee চালায়, রাজ্যের পুলিশ দপ্তর মুখ্যমন্ত্রী Mamata Banerjee চালায়, আর বাকি কি আছে? কেন সিপিকে এখনো রেখে দিয়েছে বিনীত গোয়েল নামক অপদার্থ ব্যক্তিটাকে?
যে প্রশ্নটা উঠছে যে রাজনীতিকরণ কেন করা হচ্ছে, ধর্ষণ খুনের ঘটনা, সেখানে এই রাজনীতিকরণ কেন?
রাজনীতিটা তো পক্ষ নিয়েছে ধর্ষকদের। রাজ্যের পুলিশ নিজে তদন্ত করছে, বলছে আমি ফাঁসি চাই, আর মাঝখান থেকে যত সমস্ত তথ্য প্রমাণ ছিল সেগুলোকে তথ্য প্রমাণ লোপাট করছে। আসলে এটা ভনিতা ছাড়া অন্য কিছু নয়। পার্ক স্ট্রিট হোক, গাইঘাটা হোক, গেদে হোক, কামদুনি হোক, মধ্যমগ্রাম হোক, বারজিকর হোক, তৃণমূলের একটাই পরিচয়, এরা বরাবর ধর্ষকদের পক্ষ নিয়েছে। ধর্ষকদেরকে কি করে বাঁচানো যায় রাজ্যের ভাবমূর্তি রক্ষারকে সামনে রেখে সেই প্রচেষ্টা করে গেছে, যা নিন্দনীয়।